বিশ্বজিৎ তখন অনুনয় বিনয় করছিল যে ভাই আমি শিবির নই, আমি হিন্দু, আপনারা প্রয়োজনে আমার প্যান্ট খুলে দেখতে পারেন। তখন এইসব হিন্দু সম্প্রদায়ের মানুষজন কোথায় ছিল? এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ভারত সরকার কিন্তু কোনোভাবেই হিসাব হয়তো মিলাতে পারছে না যে বাংলাদেশে ঘটনাটা ঘটলো কি, কিভাবে এই শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার যার পেছনে আমরা রয়েছি এই সমস্তকে এখান থেকে উচ্ছেদ করে দিল। এই হিসাব মেলাতে মেলাতেই তাদের আরো বহু যুগ কেটে যাবে। ফলে আজকে আওয়ামী লীগের উচ্ছেদের মধ্য দিয়ে আমরা ভারতকে উচ্ছেদ করেছি, ভারতের যে আগ্রাসন সেই আগ্রাসনকে আমরা উচ্ছেদ করেছি। কাজেই এই অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে তারাও নিশ্চয়ই সেটা বুঝতে পারছে যে ছাত্র জনতার এই যে অভ্যুত্থান এটা কেবলমাত্র এই শেখ হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে নয়, ভারতীয় যে সাম্রাজ্যবাদী আগ্রাসন রয়েছে সেই আগ্রাসনের বিরুদ্ধেও। যখন এখানে এই যে বিশ্বজিৎকে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটিয়ে কুপিয়ে হত্যা করছিল তখন তো রাস্তায় নামতে দেখিনি, আজকে কিভাবে তারা কেন রাস্তায় নামছে? তার মানে উদ্দেশ্য কি? এটা পরিষ্কার যে কোনো না কোনো স্বার্থে তারা নেমেছে। হ্যাঁ, কিছু সংখ্যক নেমেছে যারা একেবারেই অধিকারের জন্য নেমেছে, তাদের বাড়িতে ভাঙচুর হয়েছে ইত্যাদি, সেগুলোকে আমরা অস্বীকার করছি না, সেগুলোর জন্য আমরা আছি। বাংলাদেশে যদি কোনো মানুষের উপরে নির্যাতন হয়, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কিংবা ক্ষুদ্র জাতিসত্তার মানুষ হোক, আমরা সেই নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এই সংখ্যালঘু কার্ড খেলে যারা এখানে বাংলাদেশের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে এখানে নস্যাৎ করতে চায়, এই ষড়যন্ত্র করতে চায়, তাদেরকে আমরা রুখে দেবই। সেখানে ভারতের এই দালাল মিডিয়া হোক, ভারতের এই মোদী সরকার হোক, যারাই হোক না কেন, তাদের এই ষড়যন্ত্র কোনোভাবেই বাংলাদেশের ছাত্র সমাজ কিংবা হচ্ছে বাংলাদেশের জনগণ যে মেনে নেবে না, সেটা আমরা এই 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ভারত সরকারকে বুঝিয়ে দিয়েছি। তারা আওয়ামী লীগের একেবারেই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগী, বিগত 16 বছর ধরে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে তাদের তাবেদার সরকার। ফলে সেই তাবেদার সরকার যখন এখান থেকে উচ্ছেদ হয়ে গিয়েছে, এখন তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। এখন তারা যে কোনো মূল্যেই বাংলাদেশের উপরে তাদের যে আধিপত্য সেটাকে বজায় রাখতে চায় এবং সেটা কিভাবে সম্ভব সেই নানান পায়তারা তারা এখানে করছে। এবং একটা তারা পেয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে তারা কিভাবে তাদের স্বার্থে ব্যবহার করতে পারে। এবং এই হিন্দু সম্প্রদায়ের মানুষকে আজকে এই যে রাস্তায় নামানো হয়েছে, এটাতে যে ভারতের হাত নেই, ভারতের ষড়যন্ত্র নেই, আমরা এটা বলতে পারি না। কারণ এই যে হিন্দু সম্প্রদায়ের মানুষজন এত বছরই কিন্তু এত বিশাল মাত্রায় আমরা নামতে দেখিনি। বাংলাদেশের রাজনীতিতে ভারত আসলে হস্তক্ষেপ করছে সে স্বাধীনতার পর থেকেই। তারা এখানে মুক্তিযুদ্ধে অবদান রেখেছে, সেই অজুহাতে বাংলাদেশের প্রত্যেকটি বিষয় তারা হস্তক্ষেপ করেছে। ফলে একেবারেই বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিল, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। একটা পুতুল সরকারকে এখানে ক্ষমতায় রেখে বাংলাদেশের যে রাজনৈতিক অধিকার, সেই অধিকারগুলোকে তারা কেড়ে নিয়েছে। সুতরাং ভারত এখানে একেবারেই মানে বাংলাদেশের যে জনগণ, সেই জনগণের শত্রুতে পরিণত হয়েছে, যেরকমটি হয়েছে আওয়ামী লীগ। এক ধরনের আগ্রাসন তারা সবসময় বজায় রেখেছে, কিন্তু সেটা একেবারেই এক্সট্রিম লেভেলে গেছে বিগত 16 বছরে। আওয়ামী লীগ সরকার 2009 সালে যখন ক্ষমতায় আসলো, তারপর থেকে একেবারেই তারা এখানে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে হস্তক্ষেপ করেনি। ভারত এখানে এই যে বিগত 16 বছরেই বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে, বাংলাদেশে আধিপত্য বিস্তার করছে, ব্যাপারটা সেটা নয়। তারা সেই 1971 সালের পর থেকেই এখানে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, বাংলাদেশের প্রত্যেকটি বিষয় তারা হস্তক্ষেপ করেছে, এক ধরনের আগ্রাসন তারা সবসময় বজায় রেখেছে। এখন ছাত্র জনতার জনরোষে পড়ে শেখ হাসিনা পালিয়েছে, তার পরপরই আমরা দেখতে পেয়েছি যে এখানে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘরে আগুন, তারপরে হচ্ছে ভাঙচুর ইত্যাদি। এই বিষয়টা ভারতীয় মিডিয়া ফলাও করে প্রচার করছে। ভারতীয় মিডিয়া কিছু মাত্রায় তারা এখানে গুজব ছড়াচ্ছে, সেটাও ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তার মানে এটা স্পষ্ট যে এই যে ভারতের মিডিয়া, তারা এখানে বাংলাদেশের যে বর্তমান ছাত্র জনতার যে গণঅভ্যুত্থানের অর্জন সেটাকে নস্যাৎ করতে চাচ্ছে। আর এর মধ্যে আমরা আমাদের বাংলাদেশকে স্বনির্ভরতার জায়গা থেকে সামনের দিকে এগিয়ে নেব। ভারতের সমস্ত চক্রান্ত আমরা এখান থেকে নস্যাৎ করব।